হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি চলে এসেছি তোমাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মটরশুঁটির পরোটা। মটরশুঁটির কচুরি অনেকেই তো বানিয়েছো, এবার বাড়িতে মটরশুঁটির পরোটা বানিয়ে দেখবে। তো আমি পরোটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি আড়াইশো গ্রাম মতো তোমার মটরশুঁটি নিয়েছি। এখানে আমি ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাও কুচি আছে। আর আমি নিয়ে নেবো এখানে দেখো ময়দা আছে, আর এখানে খানিক চিনি নিয়েছি। আমি এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। নিয়ে নিলাম দুই কাপ ময়দা, তার সঙ্গে নিয়ে নেব এক কাপ আটা, এবং তার সঙ্গে নিয়ে নিলাম এক কাপ আটা। এখানে তোমরা শুধু ময়দা দিয়ে করতে পারো, তো আমি আটাটা এখানে একটু মিক্স করেছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম সাদা তেল অল্প পরিমাণে। এবার আমি এই মিশ্রণটাকে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটাই অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করতে হবে, একেবারে বেশি জল দেওয়া যাবে না। বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা, ডোটা। তো দেখো ডোটা আমি মেখে নিচ্ছি। ডোটা খুব শক্ত হবে না, একটু নরম নরমভাবে করতে হবে ডোটা। ডোটা খুব ভালোভাবে আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবার মটরশুঁটিটাকে আমি সেদ্ধ করে নেব। আমি কড়াইয়ে জল দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে হালকাভাবে একটু সেদ্ধ করে নেব, যাতে আমি ম্যাশ করতে পারি। চাইলে তোমরা এটাকে কাঁচা ব্লেন্ড করে নিতে পারো। মটরশুঁটিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। মটরশুঁটিগুলো আমি একটা গ্লাসের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো এটা তোমরা ব্লেন্ডও করে নিতে পারো।
দেখো মটরশুঁটিটা আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার একটু এটা তেল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। ম্যাশ করে রাখা মটরশুঁটিটা আমি এবার দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, তার সঙ্গে অল্প একটু জিরের গুঁড়ো। পুরটা আমার প্রায় রেডি হয়ে এসছে। দেখো পুরটা এবার কড়াইয়ের সঙ্গে লাগছে না, ছেড়ে ছেড়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডোটা আমি আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার এগুলোর একটা একটা করে লেচি কেটে নিয়ে আমি বেলে নেব। দেখো আমি এটা হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এবার এতে আমি পুরটা ভরে নেব। দেখো আমি পুরটা এবার ভরে নিচ্ছি। এবার মুখটা ভালোভাবে আমি মুড়ে নেব। এভাবে একে একে আমি সব ডোয়ের মধ্যে পুরগুলো ভরে নিয়ে রুটিগুলো বেলে নেব। দেখো আমি এক এক করে পরোটাগুলো বেলে নিচ্ছি। এবার আমি পরোটাটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম।
দেখো পরোটাগুলো আমি এক এক করে সেঁকে নিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সর্ষের তেল বা ঘি ব্যবহার করতে পারো। তো দেখো পরোটাটা আমি উল্টিয়ে নিলাম, এখানে তেলটা দিয়ে দিলাম ভালোভাবে। তো দেখো পরোটাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ফার্স্ট টাইম পরোটা বানাচ্ছি, তবুও খুব সুন্দরভাবে ফুলে উঠছে দেখো। তো এভাবে এক এক করে আমি সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। তো এবার আমি পরোটাগুলো পরিবেশন করে নেব। তো দেখো পরোটাগুলো আমি পরিবেশন করে নিয়েছি। এখানে আমি পরিবেশনের সঙ্গে সস নিয়েছি, তোমরা চাইলে মাংস বা মিষ্টির সঙ্গেও পরিবেশন করতে পারো। তো ভালো লাগলে লাইক করবে, খারাপ লাগলে কমেন্টে জানাবে, আর ভালো খারাপ যাই লাগুক অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.